এই বন্ধু বন্ধু, আরে বন্ধু, এই তো ভালো আছো?
আরে কি অবস্থা আরনি?
এই বৃষ্টির মধ্যে তুমি বাইক দিয়া ভিজিয়া সাইকেল দিয়ে কি করতেছো?
আসলে ব্যাপারটা হচ্ছে কি, এই রিমঝিম বৃষ্টিতে মানে ভিজার খুব ইচ্ছা হইতেছে, তো ভাবলাম যে অযথা বাইক নিয়ে বেরোয়া মানে যে ফিলিংসটা, বাচ্চাদের ফিলিংস ওটা আইতো না। চিন্তা করলাম বাচ্চারা ছোটরা সাইকেল চালায়, আমিও এক সময় ছোট ছিলাম সাইকেল চালাইতাম, এই জন্য আজকে সাইকেল নিয়ে বেরোচ্ছি।
হ্যাঁ তাই
এনজয় করবো, বৃষ্টিতে ভিজবো আর সাইকেল চালাবো।
তো গাইস, অনেকদিন পরে আমার এই বন্ধুটার সাথে দেখা হয়ে গেছে, ঠিক আছে? তো বন্ধু বন্ধু তো বন্ধু, বুঝছেন তো? বন্ধুর সাইকেল মানে আমার সাইকেল, আপনারা কি কন? বন্ধু নামো, সাইকেলটা দাও।
হ্যাঁ ওকে ওকে চালাও।
হ্যাঁ তো চালাই বন্ধু, যাই কিন্তু আমি আমি যাই, ঠিক আছে?
ওকে ওকে হ্যান্ডসাম হয়ে গেছে ওকে রাইট ঠিক আছে।
এ বন্ধু রে ধরেন, আমার ধরেন না, আমি ফলাইতাছি।
তোরা কই গেল আমার সাইকেলটা লইয়া কোনো হইতেছে না।
আরে বন্ধু আয় বলছি,
আর বন্ধু কই এতক্ষণ ধরে কই
বন্ধু তুমি কি সাইকেল কিনলা? সবাই খালি সাইকেল দেখে টাকা যায়। বন্ধু
বন্ধু? আসলে বন্ধু আসলে আমার কি মনে হয় সাইকেল দেখে তুমি অনেক হ্যান্ডসাম বয়, আমার মনে হয় তোমার দিকে যায় যায়।
কি কও বন্ধু, ফাম দাও। তোমার সাইকেল দিকে গেছিলাম, সবাই খালি হাই কইতাছে, হেলো কইতাছে।
আচ্ছা আচ্ছা, আমি এটা প্রমাণ করে দিই। আর যে দর্শক বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে রিকোয়েস্ট, সো এই যে আমার বন্ধুরা কতটা হ্যান্ডসাম এটা আপনারা কমেন্ট করে জানাই দিবেন, আর আপনারা ভিডিওর কমেন্টে দেখে লইবেন যে আমি কি আসলে সত্যি কথা কইছি না ফার্ম দিছি। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা এখানেই শেষ করছি, বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবারও আমরা নেক্সট কোনো ভিডিওতে চলে আসবো। তার আগে আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করে বলতে চাই যে আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাই দেবেন। হাসি মুখে নিতেছি বিদায়, ফিরিয়ে আসিব আবার শান্তির অভয়বাণী শোনাইবার এবার। আল্লাহ হাফেজ।
হেলায় মজিয়া শিশু কাটাইও না বেলা, সময়ের প্রতি কবু করিও না হেলা। আজি যে সময় গত হইল তোমার, আসিবে না পূর্ণ তাহা, আসিবে না আর। তাই বলি বৃথা কাল করিও না ক্ষয়, আপন কাজ কর থাকিতে সময়।